এই যে লোক, দাঁড়ান, এই দাঁড়ান, কালকে থেকে একটা ঘড়ি পেয়ে ঘড়ি খুঁজে ঘড়ি না কিনে দিয়ে বাচ্চাদের মতো শুরু করছেন।
ছি,
এখন এই যে এই যে আপনার ঘড়ি কেমন লাগতেছে?
you are feeling jealous.
আমি কেন জেলাস করবো? আমি তো।
আসসালামু আলাইকুম। অনেক অনেক দিন পর আমরা ঈদের ব্লগটা ফাইনালি নিয়ে হাজির হলাম। তো এখানে আমরা সব মিক্স ব্লগ সব একসাথে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে চাঁদ রাতে আমরা আমার হাজব্যান্ডের জন্য শপিং করতে যাই, এরপর এসে আমি ঈদের আয়োজন শুরু করি, ঈদের দিন খাওয়া দাওয়া করি, তারপর আমাদের বাসায় যাই, যেটা কোনো ক্লিপ নেওয়া হয়নি। এটা হচ্ছে ঈদের পরদিন আমরা নেভালে যাই। ওখানে নেভালে ওদিন অনেক ভিড় ছিল, অনেক রাশ ছিল, তবে আমাদের অনেক ভালো লাগছে। আমার মেয়ে তো শান্তিতে একটা ঘুম দিয়ে দিয়েছে। আমরা যে দোকানটা থেকে খাবার নেই, প্রথম যে দোকানটাতে বসি সেটাতে পেঁয়াজু, কাঁকড়া আমাদের কিছুই ভালো লাগেনি। তারপর আমরা আরেকটা দোকানে যাই, ওটাতে আমাদের খুব মজা লাগছে, যেটার কোনো ক্লিপ আমরা নিতে পারিনি আনফর্চুনেটলি। তো আমার মেয়ে তো শান্তিতে ঘুম, আমরা কোনো ছবি তুলতে পারিনি। পরে শেষে গিয়ে ও ঘুম থেকে উঠে এরপর আমরা অনেকক্ষণ নিজেদের মতো মজা করি, আড্ডা দিই। তারপর আমরা বাসার দিকে রওনা হই। ওদিনের দিনটা আমার খুব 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 ভালো লাগছে। অনেকদিন পর নেভালে গিয়েছি আমি, ঠিক দুই বছর পর গেলাম। তারপর দিন আমরা ভাটিয়ারি চলে যাই, যেটার তেমন কোনো ব্লগ নেওয়া হয়নি, নিজেদের মতো আমরা এনজয় করেছি, টাইম কাটিয়েছি। এটা হচ্ছে ওকে নিয়ে আমরা ভাটিয়ারিতে ট্রেনে উঠি, ভাল লাগছে ওদিনের দিনটাও। তারপর ঈদের থার্ড ডেতে আমরা চলে যাই চিড়িয়াখানায়, যেখানেও যেটার কোনো ক্লিপ আমরা নিইনি। তারপর আমরা আসার পর চলে গেলাম লেমন গ্রাস, আমাদের একটা ফেভারিট রেস্টুরেন্টে, যেখানে আমরা অলওয়েজ ফ্যামিলি গ্যাদারিং বলেন, আমি আর আমার হাজব্যান্ড নিজেদের মতো টাইম স্পেন্ড করতে অলওয়েজ আমরা এই লেমন গ্রাস গ্রাসটাকে প্রেফার করি। তো আমরা ওদিন ডিনার টিনার করে বাসায় চলে আসি। এটা হচ্ছে ঈদের ফোর্থ ডে, আমার হাজব্যান্ডের বন্ধের লাস্ট দিন ছিল। আমরা আমি আর আমার হাজব্যান্ড মূলত টেক আউটে যাই কফি খাওয়ার জন্য, কিন্তু দেখেন সেই কফি খেতে গিয়ে আমরা কত কিছু অর্ডার করে ফেলেছি। যদি সেদিনে পুরোটা স্পন্সর ছিলাম আমি, আমার হাজব্যান্ড আমার ব্যাগ থেকে টাকা মেরে দিয়েছে, যেটার কিছু শর্টস রিলস আপনারা দেখে ফেলেছেন অলরেডি। তো এই লাচ্ছিটা আবার উনি আমাকে ট্রিট দেয়, আমার এতগুলো টাকা শেষ করার পর একটা লাচ্ছি আমাকে ট্রিট দেয়। এটা নতুন মনে হয় টেক আউটে লঞ্চ হয়েছে, এই যে ফ্রেঞ্চ ফ্রাইজ ফ্রাইজ দিয়ে কি একটা খাবার, আর লাচ্ছিটা ভালো ছিল। তবে কেন যেন সামহাও ওদিন ওদের খাবার খুবই স্পাইসি ছিল, আমার তো অবস্থা পুরো কাহিল হয়ে গেছে, এত ঝাল ছিল। আমরা পানি কতগুলো বোতল কিনলাম, লাচ্ছি খেলাম। তারপর কফি খেতে খেতে আমরা বাসার দিকে রওনা দিই। যে কফিটা আমার ভাগ্যেই ছিল না, সেটা বাসায় এসে পুরোটা কফি পড়ে শেষ হয়ে গিয়েছে। তো এগুলোই ছিল আমাদের ঈদের ঘোরাফেরা। আমরা এবার অনেক ঘুরেছি, অনেক এনজয় করেছি আলহামদুলিল্লাহ। তারপর আমার হাজব্যান্ডের অফিস খুলে ফেলে। তারপরে তার আরেকটা উইশ ছিল, সেটা হচ্ছে সে খিচুড়ি খাবে, বেগুন ভাজা খাবে, ডিম খাবে। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আমরা সুন্দর করে ঈদের দিনটা কাটিয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করছি আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফিজ।